আপনারা অনেকে ভাবছেন যে এর মধ্যে অনেক পোর্টাল থেকে শুরু করে অনেক খবর দেখবেন কালকে করতে শুরু করবে যে সরকার যেটা বলেছে, মানে যে রিটিন নোট অফ সাবমিশন দিয়েছে সেটাই যেন সমস্ত কিছু, সেটাই যেন ভার্ডিক্ট, সেরকম ভাবে একটা অংশ প্রচার করতে শুরু করেছে যে সরকার বলেছে যে এআইসিপিআই অনুযায়ী দেওয়া হয় না, এই হ্যান ত্যান, এবং যে কথাগুলো তারা বলেছেন তার থেকে নতুন কথা কিছু বলেননি, যে নিয়ে আমাদেরকে ভাবিত হতে হবে। যে কথা তারা মামলা চলাকালীন সময়ে তারা উত্থাপন করেছেন কোর্টরুমের মধ্যে, যেগুলোকে কোর্টরুমেই আমরা খণ্ডন করেছি যুক্তি দিয়ে, সেই কথাগুলোকেই তারা লিখেছেন। আপনারা নিশ্চিত থাকুন, তার যথোপযুক্ত জবাব আমাদের পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্টে সাবমিট করব। এই নিয়ে গত শনিবার আমরা অলরেডি মাননীয় গোপাল সুব্রমণিয়াম, যিনি আমাদের আইনজীবী ছিলেন, তার সাথে আমরা একটা কনফারেন্স করেছি দিল্লিতে গিয়ে। আমরা এখানে অনলাইনে ছিলাম আর আমাদের আইনজীবী বিক্রম ব্যানার্জি তিনি দিল্লিতে ছিলেন। আমরা সেখানে এটাকে নিয়েও আলোচনা করেছি। আমাদের রিটেন নোট অফ সাবমিশন দুটো সেট রেডি করা হয়েছে অলরেডি, আগে থেকে ছিল। তার মধ্যে একটা রিটেন নোট অফ সাবমিশন আমরা মামলার যেদিন শুনানি শেষ দিন ছিল সেদিন কিন্তু আমরা সাবমিট করেছি, যেটা গোপাল সুব্রমণিয়াম জি নিজে রেডি করেছিলেন। আমরা